প্রিয় চন্দ্র কারিগর, এখন এখানে যদিও সন্ধ্যা, কিন্তু আশা করি এই মেঘ রৌদ্রছায়ার হেমন্তের মাঝে মীরার গ্রামের বাড়িতে বেশ ভালো আছেন। ভেবেছিলাম আরো অপেক্ষার পর চৈত্রের দ্বিতীয় দিবসে আপনাকে লিখব, কিন্তু দেখতে দেখতে শ্রাবণ মেঘের দিন পার হয়ে যাচ্ছে, তাই আমি এবং আমরা আর এই বসন্তের জন্য বসে থাকতে পারলাম না। জানেন, আসমানিরা তিন বোন নাকি আজ অন্ধকারের গান করতে করতে স্টেশনে গিয়ে কালো জাদুকর দেখে এসেছে। সে নাকি এক বিরাট কানি ডাইনি। প্রতি কৃষ্ণপক্ষের রাতে আমাদের সাদাবাড়ির ঠিক পাশে দাঁড়িয়ে সে নাকি নিশিকাব্য করে, আর বৃষ্টির দিনে বৃষ্টিবিলাস করতে করতে নাকি পরীর মেয়ে মেঘবতীকে ডাকে এপিটাফের সামনে। আর সে নাকি আসে সেই অচিনপুর থেকে। এটা শুনে আমি সিদ্ধান্ত নিয়েছি যে একা একা এই রজনীতে, বিশেষত প্রথম প্রহরে, আজ আমি কোথাও যাব না। ও, আপনাকে তো বলাই হয়নি, তিথির নীল তোয়ালে নিয়ে সেদিন কবি তো সেই সিন ক্রিয়েট করেছে। পিপলি বেগম নাকি ওটা ধুয়ে সাজঘরে না রেখে আয়না ঘরে রেখে এসেছিল, আর তাইতেই শুভ্র খেপে গিয়ে নবনীকে দিয়েছে সেই ঝাড়ি, আর তার শেষটা গিয়ে পড়েছে ওর উপর। শেষে আমি মিসির আলী তার রাগ ভাঙালাম এই বলে যে আজ দুপুরে তোমার নিমন্ত্রণ। অন্যদিন অনেকটা মধ্যাহ্নের দিকে রূপা আবার মৃন্ময়ীর মন ভালো নেই দেখে আর কাউকে না পেয়ে হিমুর কাছেই মেয়েটাকে উপহার দেবে বলে বাদলা দিনের দ্বিতীয় কদম ফুল দাবি করে বসেছিল। ছেলেটা তারপর ম্যাজিক মুন্সির সেই মেঘের উপর বাড়িতে হাজির। সেখানে গিয়ে দেখে বিরাট তালা দেয়া। তার মেয়ে লীলাবতীকে বেশ কয়েকবার ফোন কল করার পর জানা গেল যে লীলাবতী বলেছে আজ আমরা কেউ বাসায় নেই। তো সেখান থেকে ফিরতে গিয়ে আরেক বিপদ। চাঁদের আলোয় কয়েকজন যুবকের খপ্পরে পড়ে সব হারিয়ে নিষাদের সাহায্য চাইতে গিয়ে ও শুনল যে ওরা নাকি আঙুল কাটা জগলুর লোক। তাই ভয়ে অভিমানে তার সিদ্ধান্ত, আমি আর থাকব না তোমাদের এই নগরে। আর মজার ব্যাপার হচ্ছে কি জানেন, বিশ্বাস করুন কি না করুন, আজ হিমুর বিয়ে। যার জন্য দুশ্চিন্তায় চলে যায় বসন্তের দিন, যে কিনা এখনো নক্ষত্রের রাতে শুয়ে শুয়ে জ্যোৎস্না ও জননীর গল্প শোনে, তাও চুপ করে, যে কিনা এখনো দরজার ওপাশের দেয়ালের ওপর উঠে পারাপার হওয়ার খেলা খেলে এবং মজা করে, সেই ছেলেটার নাকি বিয়ে। ভাবা যায়?
যাই হোক, অনেক হলো বৃক্ষ কথা, আর নষ্ট না করি আপনার সময়। এদিকে আবার মৃদুমন্দ লিলুয়া বাতাস ধীরে ধীরে রূপ নিচ্ছে মাতাল হাওয়ায়। আজ মনে হয় ঠান্ডাটা বাড়বে। দিনের শেষে এই কিছুক্ষণ সময় পেয়ে আপনাকে লিখছি আর কি, আর তো কোথাও কেউ নেই। ভালো থাকবেন। ইতি প্রিয়তমেশ।